জুলাই যোদ্ধা নামে একটি সংগঠন আমাদের সাথেও কথা বলেছিল ঐক্যমত্র কমিশনের সাথে কথা বলেছে তাদের একটা যৌক্তিক দাবি ছিল সেই যৌক্তিক দাবিটা পূরণের জন্য আমি নিজেও স্ট্যাটাস নিয়েছিলাম কথা বলেছিলাম এবং সেটা ঐক্যমত্র কমিশনের সহ সভাপতি প্রফেসর আলী সঠিকভাবে অ্যাড্রেস করেছেন সেটা প্রেসে বলেছেন এবং সংশোধন করেছেন এরপরে তাদের অসন্তোষ থাকার কথা নয় যে সমস্ত বিশৃঙ্খলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি এটা তদন্তনাধীন আছে দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামদারি সেটা ইন্টারভিউ আমি দেখেছি কিছু সংখ্যক উশৃঙ্খল লোক ঢুকেছে সেটা ফেসিস্ট সরকারের ফেসিস্ট বাহিনী বলে আমি মনে করি এবং আওয়ামী ফেসিস্ট বাহিনী যে এখনো সমস্ত জায়গায় এই বিভিন্ন হাত করে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে সেটা গতকালকে দৃশ্যমান হয়েছে এখানে কোনো জুলাই যোদ্ধা সঠিক কোন জুলায় অভ্যুত্থানের সাথে জড়িত কোন আমার মনে হয় কোন সংগঠন অথবা কোন ব্যক্তি জড়িত থাকতে পারে না